ভাই দুলাল আওয়ামী লীগের লোক ছিল, আজকে জামাত ইসলামীর লোক হয়েছে। অপরাধ করেছে? কি বলেন, অপরাধ করেছে? বরঞ্চ উনি বেঁচে গেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার বেঁচে গেছেন।
ইসলামিক আলহামদুলিল্লাহ, ইসলামী আলহামদুলিল্লাহ।
আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায়ী দায়িত্ব আমরা নেব। জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায়ী দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন, আপনারা বিএনপি থেকে জামাতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব সেটু। জামাত ইসলামী এগুলা জামাতি মনে করেন না, এখন শক্তিশালী জামাত। নবাবগঞ্জের সমগ্র সমস্যা এখন লতিফুর রহমান দেখে। হ্যালো ওসি সাহেব, হ্যালো এসপি সাহেব, হ্যালো ডিআইজি সাহেব, লতিফুর রহমানকে করে কোনো লিডারের কাছে মানুষেরা যায় না। কি কথা ঠিক না? এই জন্য যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় এখানে থাকবেন। আপনাদের আইন আদালত, কোর্ট কাচারি, থানা আমরা দায়িত্ব নেব ইনশাআল্লাহ। আমরা বিএনপি লোকদেরকে দাওয়াত দিচ্ছি, আমরা হিন্দু ভাইদের প্রতি দাওয়াত দিচ্ছি। আজকে দলে দলে দাখিল হচ্ছে। আল্লাহ রাসূলকে বলছে, হে রাসূল, ওরাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি যখন দেখবেন ইসলামের বিজয় আসছে, তখন দলে দলে লোক দাখিল হচ্ছে। কি হচ্ছে না? আজকে আমার ছোট ভাই দুলাল আওয়ামী লীগের লোক ছিল, আজকে জামাত ইসলামীর লোক হয়েছে। অপরাধ করেছে? কি বলেন, অপরাধ করেছে? বরঞ্চ উনি বেঁচে গেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার বেঁচে গেছেন। কি আছে না? কারণ মানুষ তো ভুল বুঝে। আমরা নিজেরা, আমি নিজেও আওয়ামী লীগ পরিবারের ছেলে, আমি একাত্তরের শহীদ পরিবারের ছেলে। আমি দেশ স্বাধীনের জন্য উনসত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত কাজ করেছি। আমি উনিশশো ছিয়াত্তর সালে মুসলমান হয়েছি। আমার মুসলমান বানাইছে ইসলামী ছাত্র শিবির। আমি ইসলামী ছাত্র শিবিরের কাছে ঋণী। আমাকে কোরআন শিখিয়েছে, নামাজ শিখিয়েছে, মুসলমানের কায়দা শিখিয়েছে, আইন কানুন শিখিয়েছে, ইসলাম সম্পর্কে ধারণা দিয়েছে। কি দেয় নাই? আর আজকে কি যারা আওয়ামী লীগ কর্তৃক জামাতে এসছে, আর বাড়ি পুলিশ পাঠাইছে। আমি এখান থেকে বলে দিলাম ডিবি পুলিশকে, এইভাবে ডিস্টার্ব করবেন না। আপনারা এত বেহুশ হয়ে কথা বলছেন কেন? আপনারা আমাদেরকে রং কাটা পার্টি বলছেন কেন? কেন এগুলো কথা বলছেন? মানুষের যখন বলার কিছু না থাকে তখন আবল তাবল কথা বলে, তাই না?
একটা কথা আছে, রাগলে তো হারলে, এ কথা আর বলিও না, এ লোক আর খাবে না, এগুলা জনগণ আর খাচ্ছে না। নতুন কথা নিয়ে আসেন, কি করেছেন, আগামীতে কি করবেন, এ বক্তব্য নিয়ে আসেন। কি কথা ঠিক আছে? সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশে একটা পরিবর্তন হচ্ছে, আপনারা দোয়া করেন। আগামী দিনে পরিবর্তন হচ্ছে। আমরা চেয়েছিলাম আলেমদের ঐক্য হতে হবে, আলেম ইসলামের নামে যত দল আছে ঐক্যবদ্ধ হয়েছে। কি কথা বলছেন? এরপরে বিএনপির দুইজন মন্ত্রী জামাত ইসলামের সাথে এক হলো, নাম হলো মেজর আক্তার এবং কর্নেল কি নাম, অলি আহমেদ। ওরা কি বলেন জামাতায় লোকেরা, জামাতের সাথে লোকেরা, ওরা বুঝতে পেরেছে এখানে থাকা লাভ হবে না। জামাত ইসলামী এগুলা জামাতি মনে করিয়েন না, এখন শক্তিশালী জামাত। নবাবগঞ্জের সমগ্র সমস্যা এখন লতিফুর রহমান দেখে। হ্যালো ওসি সাহেব, হ্যালো এসপি সাহেব, হ্যালো ডিআইজি সাহেব, লতিফুর রহমানকে করে কোনো লিডারের কাছে মানুষেরা যায় না। কি কথা ঠিক না? এই জন্য যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় এখানে থাকবেন, আপনাদের আইন।